আমার হারিয়ে যাওয়ার একটা প্রস্থানপত্র লিখছি। কলমটা ছুঁতেই দেখি হাত ভর্তি গোলাপের পাপড়ি। তারপর এক এক করে সেগুলো দিয়ে গড়ে যাচ্ছি শব্দের টেরাকোটা। কেমন একটা রক্তলাল আভায় সাদা পৃষ্ঠাগুলো রেঙে যাচ্ছে এক পেশে অনুভবে, আর আমার হৃদয় পলাশের মতো লাল হচ্ছে। আমি তার কান্না ছুঁয়ে অঝরে কাঁদছি। ভালোবাসলে মানুষের মনের রং কি জলের মতো হয়। কেন আমার তৃষ্ণা মেটে না? যে গভীর পিপাসা আমায় রাতে ঘুমোতে দেয় না, দানবের মতো তাড়া করে, তারে বেঁধে নিতে চাই শৃঙ্খলে। একটু একটু করে কষ্টগুলোকে প্রতিশোধে রূপান্তর করছি। এ জন্মেই চুকিয়ে দেব সব। তারপর হঠাৎ একদিন সব ছেড়ে অস্তাচলের সূর্যের আভায় ডুবে যাব মাঝ দরিয়ায়। সেই থেকে আমায় অরুণিমা নামে ডেকো। প্রতি অস্তাচলে সূর্যের নিবিড় কান্নায় আমাকে পাবে। যদি ভালোবাসো, সময় পেলে গায়ে মেখে নিও।